নমস্কার সবাইকে। আজকে আমি তোমাদের সঙ্গে সাবু দিয়ে একটা অন্যরকম রেসিপি তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা সাবুর পোলাও, সাবুর খিচুড়ি তো অনেক খেয়ে থাকি, এটা তার থেকে একটু আলাদা। চলো তাহলে দেখি আমি এটা কেমন করে বানিয়েছি। আমি এখানে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম আন্দাজ মতন সাদা তেল। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরে দিয়ে একটু হালকা নেড়ে নেব। তোমরা যারা উপোস করবে তারা অবশ্যই এটা খেতে পারো, খেতে ভীষণই ভালো লাগবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক এক করে সব সবজি। সবজিগুলো আমি আমার পছন্দ মতন এখানটা ব্যবহার করেছি, তোমরা তোমাদের পছন্দ মতন সবজিগুলো দেবে। এবারে সবজিগুলো ভালো করে এটাকে ভাজতে হবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন। নুনটা দিয়ে এই সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। নুনটা কিন্তু তোমরা খুব বুঝে দেবে, কারণ একটু বেশি নুন হলে এটা খেতে কিন্তু ভালো লাগবে না। আমি এবারে এটাকে একটু মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রেখে দেবো, যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। আমরা যারা উপোস করি তারা কিন্তু উপোসের দিনে বেশি রিচ খাবার একদমই ভালো লাগে না, হালকা খাবার ভালো লাগে। তারা অবশ্যই এটা ট্রাই করতে পারো। সবজিগুলো ঢাকা দিয়ে রাখার পরে আমি এটা উঠিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি আদা। আদা একটু আমি কুচিয়ে নিয়েছি, সেই আদাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা আদা চাইলে নাও দিতে পারো, এটা এমনিতে খেতেই ভালো লাগে। আদাটা দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা যখন খুব ভালো ভাজা হয়ে যাবে, এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতন জল। দেখো আমার কিন্তু সবজিটা খুব ভালো ভাজা হয়ে গেছে। আমি এখানটা অল্প জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পোলাওয়ের মতন ঝরঝরে একদমই হবে না, এটা একটু মাখা মাখা হবে, সেজন্য আমি এখানটায় দিয়ে দিলাম অল্প জল। এটা এরকমটাই খেতেই ভালো লাগে। জলটা দিয়ে এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব সেই সাবুটা। দিয়ে দিলাম একটু মটরশুঁটি। এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি এরপরে এর মধ্যে সাবুদানাটা দিয়ে দেব। আমি সাবুদানাটা 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, মানে এক বাটি সাবুদানা আমি এক বাটি জল দিয়ে এই 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সেই সাবুদানাটা আবার আমি এর মধ্যে দিয়ে দেব।
এবারে সাবুদানাটা খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। সাবুদানাটা খুব ভালো করে যখন এটার সঙ্গে মিশে যাবে, আমি কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দেব। তাতে সবজিগুলো খুব ভালো সেদ্ধ হবে এবং সাবুদানাটাও খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে দেখো এটা এরকম হয়েছে। এটা আর কিছুক্ষণ ফুটবে, তারপরে এটার যে জলটা আরও অনেকটাই টেনে যাবে এবং সাবুদানাটাও অনেকটাই ঘন হয়ে যাবে। এটা কিছুক্ষণ ফুটিয়ে নেব, নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে এই 2-3 মিনিটের জন্য রেখে দেব। তারপরে ঢাকনাটা খুলে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এটা এরকম হয়েছে। এটা এরকমই খেতে ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর নতুন বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।